নমস্কার বন্ধুরা, পিএম কিষানের উনিশতম কিস্তি কাল অর্থাৎ চব্বিশ তারিখে আপনাদের টাকা দেওয়া শুরু হবে। একেবারেই ফাইনাল তারিখ অফিসিয়ালিভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রিমোট টিপে সবার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা করে পাঠাবেন। যে সমস্ত কৃষকরা PM Kisan প্রকল্পের বা পিএম কিষান যোজনার অন্তর্ভুক্ত বা নথিভুক্ত কৃষক রয়েছেন বা বেনিফিশিয়ারি লিস্টে আপনাদের নাম রয়েছে, সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা করে ক্রেডিট করানো হবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা পিএম কিষানের আগে টাকা পাচ্ছিলেন, এবারে কিন্তু নিয়ম পরিবর্তন করা হয়েছে। অনেক কৃষকের নাম এবারের লিস্ট থেকে বা দু হাজার পঁচিশে যে টাকাটি আপনাদের উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে, সেই কিস্তিতে আপনাদের অনেকের নাম বাতিল করা হয়েছে। কি কারণে বাতিল করা হয়েছে, আপনারা এবার উনিশতম কিস্তির টাকা পাবেন কিনা সেটা আজকের এই ভিডিওতে স্পষ্ট জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কিভাবে জানতে পারবেন এবারে কোন কৃষকরা টাকা পাবে বা কোন কৃষকরা এবারে টাকা পাবে না সেই সমস্ত বিষয়ে, তো চলুন বন্ধুরা শুরু করছি আজকের এই ছোট্ট একটি ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে এবারের উনিশতম কিস্তির টাকা পিএম কিষানের সেটা পাবেন কিনা। চলুন শুরু করছি। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আপনারা এবারে উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন কিনা PM Kisan প্রকল্পের সেটা জানতে হলে আপনাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের যে স্ট্যাটাস, একবার পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে স্ট্যাটাসটি একবার আপনারা চেক করে নেবেন। তো স্ট্যাটাস চেক করতে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশন বলে একটি অপশন থাকবে, কারণ এখানে আপনাদের সমস্ত ডিটেলসগুলো শো করবে। একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন এবং তারপরে আপনারা এখানে দেখতে পাবেন, দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস। তো বন্ধুরা, এখানে কিন্তু মেন বিষয় দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া রয়েছে ল্যান্ড সিডিং, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি ব্লু টিক আর তার পাশেই ইয়েস চিহ্ন রয়েছে। তো বন্ধুরা, তারপরে এদিকে ডান দিকে দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি স্ট্যাটাস, সাইডে রয়েছে একটি ব্লু টিক এবং তার পাশে ইয়েস একটি লেখা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে Aadhaar bank account seeding status, এখানেও কিন্তু ব্লু টিক দিয়ে ইয়েস রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন last e K Y C complain date দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় চার দু হাজার বাইশ। এরকম করে আপনাদের কিন্তু সমস্ত জিনিস এখানে ল্যান্ড সিডিং ইয়েস থাকতে হবে, আর এদিকে ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস থাকতে হবে এবং আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসও কিন্তু ইয়েস থাকতে হবে।
তো বন্ধুরা, এখানে মেন বিষয় হচ্ছে আপনাদের সমস্ত কেওয়াইসি আপনাদের কিন্তু ফুলফিল করা থাকতে হবে, তবেই কিন্তু এবারে উনিশতম কিস্তির টাকা অ্যাকাউন্টে আপনারা পাবেন। তারপরে বন্ধুরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে গেলেই আমরা আরেকটি জিনিস দেখতে পাবো। দেখতে পাচ্ছেন বলা হয়েছে লেটেস্ট installment ডিটেলস। তো দেখতে পাচ্ছেন এই যে কৃষকটি রয়েছে এবারে বারো নাম্বার ইনস্টলমেন্টের টাকা পাবে। দেখতে পাচ্ছেন প্রথমে বলা হয়েছে এফটিও প্রসিড, তারপরে দেখতে পাচ্ছেন ডান দিকে ব্লুটিক দিয়ে ইয়েস রয়েছে। দেখতে পাচ্ছেন এরকম যদি আপনাদের স্ট্যাটাসে আরেকটি লেখা এসে থাকে, দেখতে পাচ্ছেন waiting for approval by state, তাহলে কিন্তু আপনারা এবারে এই সমস্ত যদি স্ট্যাটাসগুলো আপনাদের স্ট্যাটাসে এসে থাকে তবে কিন্তু এবারে ফাইনালি আপনারা কিন্তু উনিশতম কিস্তির টাকা পেয়ে যাবেন। আর যদি এখানে আপনাদের যেরকম এখানে দেখতে পাচ্ছেন এবারে এফটিও প্রসেস, আর এদিকে যদি আপনাদের নো থেকে থাকে, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে এফটিও প্রসেসড, আর এদিকে কিন্তু নো রয়েছে, গুণ চিহ্ন দিয়ে কিন্তু সরাসরি নো লেখাটি রয়েছে। যদি আপনাদের এরকম থাকে তাহলে কিন্তু আপনারা এবারে উনিশতম কিস্তির টাকা পাবেন না। তো বন্ধুরা, এখান থেকেই আপনারা কনফার্ম হয়ে গেলেন কালকে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোট টিপে আপনাদেরকে টাকা দেবে, সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে পাবেন কিনা। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট ভিডিও। যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।